হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আবারও চলে এসেছি তোমাদের জন্য রান্নাঘরে। তাহলে আজকে আমি তোমাদেরকে একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো, একদম মুখরোচক রেসিপি। অতি সামান্য, কিন্তু মুখে দিলে অসামান্য হয়ে যাবে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদেরকে করে দেখাবো। এই গরমে দাদারা যখন অফিস থেকে, কেউ দোকান থেকে আসবে, ঠান্ডা ঠান্ডা কুলকুল এই শরবত করে যে খাওয়াবে তার কাজে কখনো কোনো দিন হবে না ভুল। তাহলে চলো উপকরণগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। সবাই তো লেবুর শরবত খেয়েছই, আজকে এইরকম করে আমের শরবত করে খাবে। আমের চাটনিও খেয়েছো, এই আমের শরবত করে খেয়ে দেখবে খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে, এক গ্লাস খেয়ে মনে হয় যেন আরও এক গ্লাস খাই, তারপরে মনে হয় আরও পেলে আরও খাই, এরকম একটা টেস্টি আমের শরবত। চলো উপকরণগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। ঠান্ডা ঠান্ডা কুলকুল এই শরবত যে খাবে তার কাজে হবে না ভুল। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। আমি বড় সাইজের দুটো কাঁচা আম কেটে রেখেছি। আমটা বন্ধু একদম নরম নেবে না, একদম কাঁচা আমই নেবে। আমটা আমি ছিলে এ দেখো আলুর তরকারির মতন করে কেটে রেখেছি। এটা কাটার কোনো সাইজের ব্যাপার নাই, যেহেতু প্রেসার কুকারে সিটি দিতেই হবে, যেমনভাবে কাটলেই হবে, শুধু চুকাটাকে ছিলে নেবে তাহলেই হবে। আর আমি 250 থেকে 300 গ্রাম মতো চিনি নিয়েছি, পরে লাগলে তখন আবার দেওয়া যাবে। আর 1 টেবিল চামচ বিট লবণ নিয়েছি, 1 টেবিল চামচ সাদা লবণ নিয়েছি, আর 1 টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, আর 2 টেবিল চামচ জিরে গুঁড়ো নিয়েছি। মানে জিরে, গোটা জিরেকে শুকনো খোলায় ভেজে দিয়ে মিক্সিতে গুঁড়ো করে রেখেছি। তো চলো উপকরণগুলো দেখা হলো, এবার রেসিপিটা শুরু করে দিই। প্রেসার কুকারে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, কম বেশি হলেও কোনো ব্যাপার নাই, যেহেতু শরবত হবে এটা। আমি 1 বোতল জল দিলাম। দিয়ে আমগুলোকে এবার প্রেসারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেসারের ঢাকনা বন্ধ করে দিলাম, গ্যাসটাকে ছেড়ে দেবে। সিটি বেশি হলেও কোনো ব্যাপার নাই। গ্যাস অফ করে প্রেসার কুকারটা খুলে দেখি কেমন হয়েছে।
এই দেখো, এটা একটু গলিয়েই সেদ্ধ করবে। হ্যাঁ, যতটা গলে যাবে ততটাই খুব ভালো। মনে হচ্ছে আরও দুটো সিটি পড়লে আমার ভালো হতো আর কি। যাই হোক, এবার এই ডাল ঘুটা ফিরকি দিয়ে এরকম করে আম সেদ্ধটাকে ঘুটে নেবে, ঠিক আছে? এরকম করে এতটা জল দেবে। হ্যাঁ, আর না তো তোমরা মিক্সিতে পেস্ট করে নিতে পারো, সব থেকে ভালো হয়। আর আমটা বন্ধু তোমরা নেবে, কিন্তু কোনো শাঁস যেন না থাকে, শাঁসগুলো কাটার সময় বাদ দিয়ে দেবে। এই দেখো, এই দেখো আমটা সেদ্ধ করে আমি একটা বালতির মধ্যে ঢেলে দিয়েছি। এই দেখো, তোমরা যদি মিক্সিতে বাটো তাহলে কম জল দিয়ে একটু সেদ্ধ করবে, আর যদি ডাল ঘুটা ফিরকি দিয়ে ইয়ে করো, ঘুটে নাও আর কি, তবে একটু বেশি জল দেবে। আমি মিক্সিতে পেস্ট করলাম না, মিক্সিতে পেস্ট করলে মানে বেশি ভালো হয়, কিন্তু যাই হোক আমি করিনি, ডাল ঘুটা ফিরকি দিয়েই করেছি। এ দেখো এরকম পাতলা করবে, ঠিক আছে? দিয়ে চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর এই যেগুলো দিয়ে দিচ্ছি সবই, গোলমরিচ গুঁড়ো, বিট লবণ, সাদা লবণ আর ভাজা জিরে গুঁড়ো। মানে গোটা জিরেকে একটু কাঠখোলায় ভেজে নিয়ে তবেই আমি এর মধ্যে দিয়েছি। এটা একটা খুবই সামান্য রেসিপি বন্ধু, কিন্তু মুখে দিয়ে একদম অসামান্য হয়ে যাবে। আমি তো আগেই বলেছি, ঠান্ডা ঠান্ডা কুলকুল এই শরবত যে খাবে তার কাজে কখনো হবে না ভুল। কোনো চাপ নাই বন্ধু, কোনো পুড়ে যাওয়ার ভয় নাই, কোনো কিছু নাই, কিন্তু টেনশন মুক্ত করা শরবত এটা। যা রোদ আর গরম পড়েছে, এই সময় যদি এই শরবতটা এক গ্লাস খাওয়া যায় না, তোমরা চিন্তা করতে পারবে না, এত সুন্দর একটা টেস্টি শরবত। অনেক কিছু তো শরবত বানিয়ে খেয়েছো, আমও অনেক রকম করে খেয়েছো, এবার এরকম করে একটা করে খেয়ে দেখো। আর একটু জল লাগবে মনে হচ্ছে, খুব ঘন হয়ে আছে, আমি আর একটু জল দেব। আর একটু আমি জল দিয়ে দিচ্ছি, এটা শরবতের মতন পাতলাই হবে। এ দেখো এরকম হবে। এ দেখো মিক্সিতে বাটলে কি হয় বলো তো, এই যে এই সাদা সাদা এই যে একটু নরম আঁশগুলো ভাসছে না, এগুলো ভাসবে না, মিক্সিতে বেটে নিয়েই করবে তোমরা। আমি ডালঘুটা ফিরকিতে করেছি যদিও বা, মিক্সিতে বেটে নিলে এই জিনিসগুলো আর ভাসবে না, দেখতে খারাপ লাগবে না। আরও একটু জল দিয়ে দিচ্ছি। এরকম করে বানিয়ে বোতলের মধ্যে ভরে রেখে দিবে ফ্রিজে, দিয়ে ঠান্ডা করে তখন খাবে।
এই সময় একটু মুখে দিয়ে দেখে নেবে কোন জিনিসটা পরিমাণ কম হয়েছে। যদি যেটা কম মনে হয় সেটা তখন দিয়ে দিবে এখন। হ্যাঁ, ভালো করে ঘুটে ঠান্ডা করে খাবে। এটা আমার বৌদিদের কাছে অনুরোধ রইল, অবশ্যই দাদাদেরকে এরকম করে শরবত বানিয়ে দাও, আর তোমরাও খেয়ে দেখো বৌদি, ভালো তো লাগবেই। সামনেই জামাই ষষ্ঠী আসছে, আগের দিন এরকম করে শরবত বানিয়ে ফ্রিজে ভরে রেখে দেবে। বাড়িতে জামাই বিহাই বিহান আসতে গেলে গ্লাসে করে ঢেলে দেবে, খেয়ে একদম মুগ্ধ হয়ে যাবে। আমি বলছি তোমাদেরকে ভালো লাগবেই, এটা একটা এমনই শরবত। সেদিনকে শরবত করতেও অসুবিধা, বাড়িতে গেস্ট আসবে, আবার সেই সময় শরবত করবে, তার থেকে লেবুর শরবত তো সব বাড়িতেই হয়। এই শরবতটা একবার করে খেয়ে দেখো। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইল বন্ধু, প্রত্যেকের জন্যই বলছি, তোমরা একবারের জন্য হলেও এটা বানিয়ে খেয়ে দেখো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে। আমার চ্যানেল যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করবে। আর তোমরা যদি আমাকে কমেন্ট যদি না করে জানাও, যদি কোনো কমেন্টই যদি না করো, তাহলে আমি কি করে তোমাদের পরিবারের সদস্য হয়ে উঠবো বন্ধু? আমাকে কমেন্ট করে জানাবে, তবে তো আমি তোমাদের পরিবার হতে পারবো একজন। তো আমাকে যদি কেউ কিছু না জানাও, আমার যদি ভিডিও তোমরা না দেখো, তাহলে তো আমি তো সেই কি আর বলবো, এক ঘোড়া হয়ে থেকে যাবো। তাহলে তো পরিবারের কোনো সদস্য হয়ে উঠতে পারবো না আমি, তাই না? তোমরা আমার পাশে থেকো বন্ধু, আমি সব সময় বলছি, আজকেও বলছি, তোমরা না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তোমরা যদি লাইক কমেন্ট করো, ভিউজ যদি বাড়াও, তাহলে কি বলো তো আমারও ভিডিও বানাতে উৎসাহ হবে। দেখো চিনিটাও আমার গলে গেছে এ সময়, শরবত আমার রেডি। এবার আমি বোতলে ভরে ফ্রিজে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দেব। তারপরে তখন এটাকে আমি গ্লাসে চুমুক লাগিয়ে বা পাইপ দিয়ে খাবো। কি সুন্দর টেস্ট বন্ধু, তোমরা যদি না খেয়ে থাকো একবার খেয়ে দেখো। তাহলে আমার আমের শরবত রেডি। আজকের মতো টাটা।